হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গে প্রিয় শ্রোতা, আজকে ভিডিওতে দেখার জন্য চেষ্টা করব ইনস্টাগ্রাম নর্মাল অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনি প্রফেশনাল অ্যাকাউন্ট পরিবর্তন করবেন সে প্রসেসটা আজকে ভিডিওতে দেখার জন্য চেষ্টা করব। বেসিক্যালি যারা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে চান, ইনস্টাগ্রাম ব্যবহার করেন, তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল, যদি আপনি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে কি ফলো করতে হবে প্রত্যেকটা প্রসেস আজকে ভিডিও একটা সঠিকভাবে ধারণা পাবেন। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আমি ফার্স্ট অফ অল হচ্ছে আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে চলে আসলাম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। যদি আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তেমন অ্যাক্টিভ না, তারপর হচ্ছে অডিয়েন্সদের ক্ষেত্রে আমরা এই ভিডিওটা হচ্ছে মেকিং করা। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কি করবেন, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসার পর আপনি নিচের কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সো আমি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি উপরের দিকে একটা অপশন পাবেন, এখানে থ্রি ডট একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। সো আমি এখানে তিনটা ডট অপশনে ক্লিক করলাম। তিনটা ডট অপশনটা ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন পাবেন creator account type and tools, account type and tools এই অপশনটাতে ক্লিক করবেন। সো আমি এখানে অ্যাকাউন্ট টাইপ টুলস অপশনে ক্লিক করলাম। এখানে দুটো অপশন পাচ্ছেন, একটা হচ্ছে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট আর একটা হচ্ছে অ্যাড নিউ প্রফেশনাল অ্যাকাউন্ট। যদি এখানে দুটো প্রফেশনাল অ্যাকাউন্ট অপশন শো করতেছে, আপনি হচ্ছে উপরে যে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট আছে আপনি উপরটাতে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসবে, get more tools and switch for free. এখানে অনেকগুলো অপশন লেখা দিচ্ছে, সেগুলো পড়ে নিতে পারেন। আপনি এখন কি করবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রফেশনাল অ্যাকাউন্টে কিছু ক্যাটাগরি আসলো। আপনি যদি আর্টিস্ট যদি হয়ে থাকেন তাহলে আর্টিস্ট সিলেক্ট করবেন। আপনি যদি শিল্পী যদি সিঙ্গার হয়ে থাকেন তাহলে ক্ষেত্রে মিউজিশিয়ান দিতে পারেন, মিউজিক দিতে পারেন, অথবা আপনি ব্লগার হলে ব্লগার দিতে পারেন। আপনি যদি কোনো যদি বিজনেস যদি করে থাকেন, কোনো বিজনেস ক্যাটাগরি অনুযায়ী ভিডিও যদি আপলোড করেন তাহলে সেক্ষেত্রে ক্লোজিং দিতে পারেন। সো আমি এখান থেকে কোনোটা দিব না, আমি সর্বশেষ আমি যেহেতু ভিডিও ক্রিয়েটর করি আমি ভিডিও ক্রিয়েটরটা ওকে দেবো। আপনার প্রফেশন অনুযায়ী আপনি যে ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আপলোড করবেন সেটা হচ্ছে আপনি দিতে পারেন। এখন হচ্ছে এখানে আমার ভিডিও ক্রিয়েটর আমি সিলেক্ট করছি। এখন এখানে হচ্ছে আপনি একটা অপশন পাচ্ছেন ডিসপ্লে অন প্রোফাইল, এটা অফ আছে, এটা অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, এই যে আপনি যে ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করছেন সেই ক্যাটাগরিটা হচ্ছে শো করবে। যখন কোনো অডিয়েন্স যখন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ভিজিট করবে তখন আপনি কি ব্লগার নাকি সিঙ্গার নাকি মিউজিশিয়ান নাকি আপনি হচ্ছে বিজনেসম্যান সেটা হচ্ছে শো করবে। সো আমি এখানে যেহেতু ভিডিও ক্রিয়েটর দিছি সেটা শো করবে। এখন হচ্ছে আমি কি করবো, এখানে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্টে ওকে করে দেবো। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন হচ্ছে নতুনভাবে আরেকটা ইন্টারপেজে নিয়ে যাবে। সো নতুনভাবে আরেকটা পেজে নিয়ে আসলো। এখানে হচ্ছে দুটো অপশন পাচ্ছে, একটা হচ্ছে ক্রিয়েটর, একটা হচ্ছে বিজনেস। আপনি যদি কোনো যদি বিজনেস প্রোডাক্ট যদি সেল করেন বা বিজনেস যদি কোনো কোম্পানি যদি থাকে বা বিজনেস ক্যাটাগরি অনুযায়ী আপনি যদি কোনো কিছু যদি কন্টেন্ট আপলোড করেন তাহলে সেক্ষেত্রে বিজনেস দিতে পারেন। আর আপনি যদি কোনো যদি ক্রিয়েটর হতে পারেন অথবা যদি কোনো ক্রিয়েটর, নর্মাল ক্রিয়েটর, ব্লগার হতে হলে তাহলে সেক্ষেত্রে আপনি ক্রিয়েটর অপশনে সিলেক্ট করবেন। সো আমি ক্রিয়েটর সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দুটো অপশন পাচ্ছেন। সো আমার এখানে দুটো অপশন চলে আসলো। এখানে আমার কোনোটা প্রয়োজন নাই, আমি সরাসরি হচ্ছে ওকেতে ক্লিক করে দেবো। সো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে পরবর্তী যে ইন্টারফেসটা আসলো সেখানে হচ্ছে share log in using account সেন্টারের আপনি এখানে হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। সো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর মোটামুটি হচ্ছে আমার হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্টটা হচ্ছে চালু হয়ে গেছে। এখন যদি সো ফাইনাল হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্ট ড্যাশবোর্ড চালু হয়ে গেছে। চালু হয়েছে কিনা সেটা কনফার্ম করার জন্য আপনি কি করবেন, আপনি এখানে নিচের অপশনে ক্লিক করবেন, এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটা চালু হয়ে গেল, ঠিক আছে। এখন আপনি এখানে এডিট প্রোফাইলে ক্লিক করলে আপনার ইনসাইড এভরিথিং সমস্ত কিছু শো করবে। আর এখান থেকে আপনার এডিট প্রোফাইলটা আপনি চাইলেও ঠিকঠাক কাস্টমাইজ করে নিতে পারেন। এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। এখন এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনি টাকা কিভাবে ইনকাম করবেন আসলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে সেটা বোঝার জন্য আপনি এখানে প্রোফাইল আইকনে চলে যাবেন। প্রোফাইল আইকনে আসার পর আপনি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। এখানে একটা অপশন পাচ্ছেন ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোলস, একটা অপশন পাচ্ছেন। ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোল অপশনে পাওয়ার পর এখানে একটা অপশন পাচ্ছেন মনিটাইজেশন স্ট্যাটাস, একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। সো মনিটাইজেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করার পর এখানে ব্র্যান্ড কন্টেন্ট এটা টিক মার্ক দেওয়া আছে, ঠিক আছে। এটা আমার অলরেডি চালু হয়ে গেছে। আর এটা যাদের চালু হয় নাই তারা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে রিকোয়েস্ট দিয়ে এই ব্র্যান্ড কন্টেন্ট অপশনটা চালু করতে হবে। এখন আপনি আসলে মূলত হচ্ছে ব্র্যান্ড কন্টেন্টের মধ্যে আপনি কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ মনে করেন আপনার ইনস্টাগ্রাম মনে করেন 1 লাখ 2 লাখ হাজার হাজার ফলোয়ার আছে, অর্থাৎ আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রিচ এনগেজমেন্ট যথেষ্ট ভালো। একটা ফিড যখন আপলোড করেন হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হয়, লক্ষ লক্ষ লাইক কমেন্ট হয়, তখন সেক্ষেত্রে আপনার চ্যানেলের যেহেতু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যেহেতু প্রচুর ভিউজ প্রচুর এনগেজমেন্ট, তখন সেহেতু হচ্ছে যারা ইনস্টাগ্রাম চালায় সেক্ষেত্রে অনেকজনে আপনার সাথে যোগাযোগ করতে পারে। আপনার ইমেলের মাধ্যমে বা আপনার যে কোনো মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে। তাদের যদি কোনো যদি বিজনেস প্রোডাক্ট যদি থাকে অথবা তাদের যদি কোনো কিছু যদি থাকে, সেগুলো হচ্ছে আপনার আইডি দিয়ে প্রমোশন করাবে। অর্থাৎ মনে করেন একটা হচ্ছে পোশাক, আপনার আইডিতে দিয়ে একটা অ্যাড দেওয়া হবে অথবা আপনার আইডি দিয়ে একটা পোস্ট, যেটাকে প্রমোশন বলা হয়। তো সেক্ষেত্রে আপনি তাদের সাথে একটা কমিউনিকেশন করবেন, কয় টাকা দিতে হবে বা কয় ডলার দিতে হবে। সো এটার মধ্যে ডিল করার পর আপনি হচ্ছে মূলত ব্যবহার হচ্ছে টাকাটা ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি হচ্ছে ইনস্টাগ্রাম থেকে আরো অনেক রকমের টাকা ইনকাম করার সিস্টেম আছে, যেমন হচ্ছে প্রমোশন, পেড প্রমোশন, কোনো এক ভিডিও রিভিউ করে দেওয়া। দেখা যাচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রচুর এনগেজমেন্ট ভালো, একটা পিক আপলোড করে লক্ষ লক্ষ ভিউ হয় বা লক্ষ লক্ষ ফলোয়ার আছে, অ্যাক্টিভ ফলোয়ার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মনে করেন আমি এক্সাম্পল বোঝানোর জন্য, ভাই আমার ইনস্টাগ্রামটা অ্যাকাউন্টটা একটু প্রমোশন করে দেন, আমি আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা আপনার আইডি একটু শেয়ার করে দিবেন, অথবা আপনার ভিডিওর মাধ্যমে কোনো কন্টেন্টের মাধ্যমে আপনি একটু শেয়ার করে দিবেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে কিছু টাকা পেমেন্ট করবো। সো এভাবে হচ্ছে মূলত হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করা যায়। এর বাইরেও মনিটাইজেশন চালু, মনিটাইজেশন মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন, রিলস ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আর এর বাইরেও আরো 3-4 রকম ক্যাটাগরি আছে, সেগুলোর মধ্যে আপনি চাইলে টাকা ইনকাম করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। এভাবে হচ্ছে মূলত হচ্ছে ইনস্টাগ্রাম থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে হলে আপনার থেকে মাস্ট বি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড এটা চালু করতে হবে। যদি নর্মাল অ্যাকাউন্ট যদি থাকে বা নর্মাল অ্যাকাউন্ট থাকলে সেক্ষেত্রে হচ্ছে আপনি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আশা করি ক্লিয়ার। এর বাইরে যদি আপনাদের যদি কোনো প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো আরো ক্লিয়ার ভাবে। যারা পেজ থেকে দেখতেছে পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ইনস্টাগ্রাম সম্পর্কে যদি আপনাদের যদি কোনো কৌতূহল যদি থাকে সে প্রশ্নগুলো কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর যত্ন নেবেন। আমি প্রিন্স নিচ্ছি। আসসালামু আলাইকুম।